আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে গরম চা খাবো, এটি খেলে কি হয়, এখন আমরা কি করতে পারি তা শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি বিভিন্ন টিপস শেয়ার করব। গরম চা খাওয়ার ফলে অনেকের জিহ্বা পুড়ে যায়, তাই গরম চা খাওয়ার সময় কিছু পদ্ধতি আপনি অনুসরণ করতে পারেন। কাচের গ্লাসে এটি খেতে পারেন, অন্যদিকে স্টিলের গ্লাসে এটি খেলে অতিরিক্ত গরম লাগবে। দুই, ঠান্ডা হতে দিন। চা খুব বেশি গরম থাকলে সরাসরি পান করবেন না। কাচের চায়ের কাপ হাতে ধরে একটু ঠান্ডা হতে দিন, যা তা সঠিক তাপমাত্রায় আসে। সঠিক তাপমাত্রা হলো একশো চল্লিশ ডিগ্রি ফারেনহাইট বা ষাট ডিগ্রি সেলসিয়াস। চুমুক দিন। ধীরে ধীরে ছোট চুমুক দিয়ে পান করুন। একবার অনেক অনেকটা চা পান করলে মুখ পুড়ে যেতে পারে। চায়ের গন্ধ উপভোগ করুন। চুমুক দেওয়ার আগে চায়ের ঘ্রাণ নিয়ে দেখুন। এটি চা খাওয়ার অভিজ্ঞতা আরও বাড়িয়ে দেবে। আরাম করে চা পান করুন। গরম চা ধীরে ধীরে পান করা উচিত, এতে চায়ের স্বাদ এবং আরামের অনুভূতি উপভোগ করতে পারবেন। অতিরিক্ত গরম চা খেলে মুখ, গলা এবং অন্ননালী পুড়ে যেতে পারে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত অতিরিক্ত গরম চা পান করলে অন্ননালীতে দীর্ঘমেয়াদী ক্ষতির ঝুঁকি থাকে। এর ফলে অন্ননালীর ক্যান্সারের সম্ভাবনা বেড়ে যায়, হজমের সমস্যা হতে পারে। এছাড়াও নিয়মিত গরম চা পান করলে জিহ্বার স্বাদ গ্রহণের ক্ষমতা কমে যেতে পারে। এখন অতিরিক্ত চা খেলে জিহ্বার পোড়া গেলে আমরা যা করতে পারি, আসুন জেনে নেই। হালকা লবণ মিশ্রিত গরম পানি, দুইশো পঞ্চাশ মিলিলিটার পানিতে এক চা চামচের আট ভাগের এক ভাগ লবণ দিয়ে কুলিকুচি করতে পারি। ঠান্ডা পানি বা বরফ বা ঠান্ডা দুধ বা দই খেতে পারি। অ্যালোভেরা জেল সেখানে লাগাতে পারি। এছাড়াও মধু বা চিনি ও পানি দিয়ে তৈরি মিশ্রণ ব্যবহার করতে পারি। এছাড়াও পুদিনা পাতা বাটা লাগাতে পারে, এতে মুখের জ্বালা পোড়া ভালো হয়, এর স্বাদ বৃদ্ধি পায়। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভিডিও যদি উপকারে আসে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।